চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়টা হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার কি খবর, কি অবস্থা, কি খবর আপনারা অনেকে জানতে চাচ্ছেন। আপনাদের জন্য একটু বলতে চাচ্ছি, এই যে ছাব্বিশ তারিখ যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, এই যে রানিং মাসের আজকে পঁচিশ তারিখ, আগামীকাল যে পরীক্ষা হওয়ার কথা ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, দুইটা পদে কিন্তু প্রথমে এমসিকিউ পরীক্ষা হয়েছে। এখন লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু স্থগিত হয়ে গেছে, বাদ হয়ে গেছে। সেই কারণে এখন এটার পরীক্ষাটা ভাই আগামী এগারো দশ দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারণ পূজার জন্য কিন্তু আঠারো থেকে আগামী মাসের দশ তারিখ পর্যন্ত স্কুল কলেজ সব বন্ধ, এগারো তারিখ কিন্তু আঠাশ থেকে এগারো তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পরের ধাপের পরীক্ষা, এই পরীক্ষা লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরে পরবর্তী ধাপের অন্য যে কোনো পদের পরীক্ষার কিন্তু ডেট পড়বে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা পরবর্তী ধাপে। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।